বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণি বিষয় ইংরেজি দ্বিতীয় পত্র। শিক্ষার্থী বন্ধুরা, এটি ইমতিহান গাইড থেকে প্রস্তুত করা হয়েছে। তোমরা যারা ইমতিহান গাইড পড়ো শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিমধ্যে তোমাদের কোরআন মাজিদ তাজবিদ পরীক্ষা হয়েছে। হয়তো তোমরা যারা ভিডিওটি আজকে দেখতেছো তাদের ইংরেজি প্রথম পত্র হয়তো অলরেডি হয়েছে, অনেকের হয়নি। তো ইতিমধ্যে তোমাদের ইংরেজি প্রথম পত্র সাজেশনটি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে আসতে পারো। এটি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, শতভাগ কমন পাবে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো ইংরেজি প্রথম পত্র ভিডিওটি দেখার পরে যে স্যার ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র এগুলো যদি সমাধান করে দিতাম, অর্থাৎ উত্তর সহ দাগিয়ে দিতাম, এটার জন্য অনেকে রিকোয়েস্ট করতেছো। যা আমি তোমাদের অনেকের রিকোয়েস্টের কারণে ইনশাআল্লাহ আজকে অথবা কালকে শনিবার, অর্থাৎ তোমরা তোমাদের পরীক্ষার আগের দিন হলেও ইংরেজি প্রথম পত্রটি আজকে অথবা কালকে ভিডিও পেয়ে যাবে সমাধান সহ। যদি তোমার ভিডিওটি আপলোড করেছি, সমাধান করা নেই, এমনিতেই সাজেশনটি তোমাদের সাথে আপলোড হয়েছে, তোমরা প্রস্তুতি নাও। আমি তারপরও তোমাদেরকে চেষ্টা করব আজকের মধ্যে, আজকে না পারলেও কালকে সুস্থ থাকলে অবশ্যই দিয়ে দিতাম আজকে, কিন্তু তারপরেও চেষ্টা করব সমাধান করে পুনরায় ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র একটি করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, অর্থাৎ উত্তর সহ। তারপর তোমরা ভিডিওটি রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, ছোট্ট ভিডিওটি একটা বারও স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা প্রত্যেক ছাত্রের প্রতি দাবি। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা, অবশ্যই তোমরা রিকোয়েস্টে রাখবে। চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখে নাও তোমরা তোমাদের মূল সাজেশন। অসুস্থ থাকার কারণে সাজেশনটি পড়া বা বুঝিয়ে দেওয়ার সুযোগ হচ্ছে না, তবে আমি সমাধান করে তোমাদের সাথে দ্বিতীয় ভিডিওটি শেয়ার করব। তিন নম্বর দেখো, complete the following text with right forms of the verbs given in the box. Change the sentence according to the direction.
Make tag question of the statements. তো সাত নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার দেখো, আট নাম্বার, তারপরে দেখো পাঞ্চুয়েশন। সর্বশেষ পার্ট বি কম্পোজিশন চল্লিশ মার্কের প্যারাগ্রাফ লিখতে হবে। আমার মাদ্রাসা বা ফেসবুক, আমার মাদ্রাসা ম্যাগাজিন অথবা ফেসবুক, দরখাস্ত।